আমি শ্রী সুব্রত ভট্টাচার্য বলছি। এই মুহূর্তে দেখছেন আমি টেকনোরামা হসপিটালের সামনে দাঁড়িয়ে আছি। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, এই মুহূর্তে আপনারা যে দেখছেন আমি টেকনোরামা হসপিটালের সামনে দাঁড়িয়ে আছি, যেটা সল্টলেক চিংড়িঘাটা বাইপাস সংলগ্ন একটি বেসরকারি হসপিটাল, যেখানে আমি বিধাননগর বার্তা থেকে শ্রী সুব্রত ভট্টাচার্য দাঁড়িয়ে আছি। এবং এই মুহূর্তে আপনাদের যে দেখাচ্ছি ছবিটা একবার আপনাদের দেখিয়ে নিই, কারণ আমি লাইভ করছি যেহেতু বিধাননগর বার্তা থেকে আপনাদেরকে ছবিটা আমি দেখাবো। তো দর্শক বন্ধু, আপনাদেরকে বলবো যে এখানে যে বিষয়টা হয়েছে টেকনোরামা হসপিটাল আপনাদেরকে দেখাই। এবং দেখুন এই সোজা এই রাস্তা দিয়ে সোজা গেলেই কিন্তু এই যে রাস্তা সোজা চলে যাচ্ছে, এই রাস্তা সোজা কিন্তু চলে যাচ্ছে একেবারে সাই অটো স্ট্যান্ড, এবং ডান দিকে National Institute of Fashion Technology, judicial college, judicial college এবং ইঞ্জিনিয়ারিং কলেজ, তার পাশেই টেকনো ইন্ডিয়া ডামা গ্রুপ। এই টেকনো ইন্ডিয়া ডামা গ্রুপের এই হসপিটাল দেখতেই পাচ্ছেন আপনারা। তো আপনাদেরকে আশা করি দেখাতে পারলাম। তো ওই টেকনো ইন্ডিয়া ডামা হসপিটালে তিরিশে জুলাই, গত তিরিশে জুলাই এই টেকনো ইন্ডিয়া ডামা হসপিটাল গত তিরিশে জুলাই এখানে বমি নিয়ে ভর্তি হয়েছিলেন পেশেন্ট মিনতি অধিকারী, এবং তিনি বনগাঁয় থাকেন, বনগাঁ থেকে এসেছিলেন, সুদূর বনগাঁ থেকে, যে সুচিকিৎসা এবং সুস্থ হয়ে বাড়ি ফিরবেন। তো তিরিশে জুলাই যখন তিনি টেকনোরামা টেকনোরামা হসপিটালে এসে ভর্তি হলেন, দেখতেই পাচ্ছেন সেই টেকনোরামা হসপিটালের সামনে দাঁড়িয়ে আমি কথা বলছি, এই মুহূর্তে লাইভ করছি। তো প্রিয় দর্শক বন্ধু, তাদের বাড়ির পেশেন্ট পার্টির যিনি গার্জিয়ান আছেন তিনিও আছেন, পেশেন্ট পার্টির লোক, আমি তার বক্তব্য শোনাবো। তো দর্শক বন্ধু, আমি এই মুহূর্তে যে টেকনোরামা হসপিটালের সামনে দাঁড়িয়ে আছি এবং টেকনোরামা হসপিটালের গেটটাও আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন টেকনোরামা হসপিটালের সামনের দিকে যাচ্ছি এবং এই টেকনোরামা হসপিটালের যে পেশেন্ট ভর্তি আছে সেটাও দেখাচ্ছি, আগে দেখিয়ে নিই, তারপর আমি আপনাদের বাদবাকি কথা বলবো। এই টেকনোরামা হসপিটালের গেট, মেন এন্ট্রান্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মেন এন্ট্রান্স টেকনোরামা হসপিটালের। এই যে সিকিউরিটি গার্ড বসে আছে, দেখুন সিকিউরিটি বসে আছে ওখানে, এবং এই যে সিকিউরিটি এবং ভেতরে গাড়ি, এবং এই যে দেখতে পাচ্ছেন এই টেকনোরামা হসপিটালের এই যে এমার্জেন্সি বা জরুরি বিভাগ, এমার্জেন্সি এবং জরুরি বিভাগ, এই ডান দিকে গেলেই হচ্ছে ওপিডি এবং এখানেই সমস্ত রোগী ভর্তি হয়। আর এই যে আপনাদের দেখাচ্ছি চিংড়িঘাটা ইএম বাইপাস, দেখুন চিংড়িঘাটা ইএম বাইপাস, এবং এই যে চিংড়িঘাটা ইএম বাইপাস গাড়ি চলাচল করছে। এবং এই যে রাস্তাটা আপনাদের সোজা দেখাচ্ছি, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে একেবারে একটু এগিয়ে গেলে ডান দিকে national fashion national fashion technology নিফটের NIFT institution এবং বিভিন্ন ব্যাংক এবং পাওয়ারের পাওয়ার বিল্ডিং, অর্থাৎ ইলেকট্রিসিটি রাজ্যের বিদ্যুৎ দপ্তরের রাজ্য বিদ্যুৎ দপ্তরের হেড অফিস এবং এর পাশে ইঞ্জিনিয়ারিং কলেজ এবং জুডিশিয়াল কলেজ। সেই জায়গাতে দাঁড়িয়ে একদম পাশে কলকাতা শহরের প্রাণকেন্দ্র, কলকাতা শহরের প্রাণকেন্দ্র এখন এম বাইপাস। এবং এই এম বাইপাসের ধারে এই যে দেখাচ্ছি আপনাদের, দেখুন একেবারে সোজা টেকনো ইন্ডিয়া হসপিটালের মেন গেট এবং এখান থেকে সোজা গিয়ে টেকনো ইন্ডিয়া হসপিটালে রুগীরা ভর্তি হন। বাইরে থেকে অনেক পেশেন্ট আসেন, এখানেই এখানেই হচ্ছে সিকিউরিটি, দেখছেন গাড়ি বেরোচ্ছে এবং এইভাবে এখানে বিভিন্নভাবে পেশেন্ট আসে, ভর্তি হয় সিকিউরিটির বিল্ডিং। এবং এই আপনাদের দেখাচ্ছি এই যে টেকনো ইন্ডিয়া বিল্ডিংটা, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন এই টেকনো ইন্ডিয়া বিল্ডিং, এই টেকনো ডামা গ্রুপ, যেটা চিংড়িঘাটা বাইপাস জলবায়ু বিহারের পাশে, অর্থাৎ যে এয়ারফোর্স কোয়ার্টার, এই এয়ারফোর্স কোয়ার্টারের পাশে এই বিল্ডিং। এই যে দেখছেন টেকনো ইন্ডিয়া, এটা এয়ারফোর্স কোয়ার্টারের পাশে একেবারে চিংড়িঘাটা বাইপাসের ওপরে এই বেসরকারি হসপিটাল। এবার প্রশ্ন হলো হয়েছে কি, এটা আমি নিয়ে যাব আপনাদের কাছে। যিনি পেশেন্ট ভর্তি করেছেন তার অভিযোগ হচ্ছে যে গত তিরিশে জুলাই গত তিরিশে জুলাই ভর্তি করা হয়েছিল একজন পেশেন্টকে, মিনতি অধিকারী নামে। তিনি ভর্তি ছিলেন, তাকে ভর্তি করা হয়েছিল ভমিটিং নিয়ে, ডিউ টু ভমিটিং তাকে ভর্তি করা হয়েছিল তিরিশে জুলাই এবং বনগাঁ থেকে এসেছিলেন তিনি। এবং যদিও তার গার্জিয়ান যিনি, তার ডটার, তিনি এই আশেপাশেই থাকেন। তার অভিযোগ যে এই হসপিটাল কর্তৃপক্ষ তার মায়ের ঠিকমতো চিকিৎসা করেনি, সেখানে নেগলিজেন্সি, ভুল চিকিৎসা, রং ট্রিটমেন্ট এবং ফেলে রাখা ইত্যাদি অভিযোগ এবং ভয় দেখানোর মতন অভিযোগ উঠেছে। এবং সেটা আপনাদের সামনে সরাসরি লাইভে আমি বিধাননগর বার্তা থেকে শ্রী সুব্রত ভট্টাচার্য আপনাদেরকে দেখাচ্ছি। আমার বিধাননগর বার্তা চ্যানেলের যে দর্শকরা আছেন, আমি সোজা দেখাবো, এটা সোজা চলে যাচ্ছে টেকনো ইন্ডিয়া হসপিটাল এবং এই সিকিউরিটি অফিস এবং এর এটা এমার্জেন্সি, এর পাশে আউটডোর। এবং আপনাদেরকে আশা করি দেখাতে পারছি। আমি আমি আপনাদেরকে এবার কথা বলাবো, আমি আজ একটু কথা বলে নিই। পেশেন্ট পার্টির যিনি গার্জিয়ানা, পেশেন্ট পার্টির তরফ থেকে যিনি আছেন তিনি কি বলছেন, অর্থাৎ যিনি পেশেন্ট পার্টি, দেখুন টেকনোরামার সামনে, আপনি একটু টেকনোরামার সামনে আসুন, টেকনোরামা যে এটা আছে তার সামনে আসুন, ওনার বক্তব্যটা অবশ্যই আপনাদেরকে আগে শোনাবো যে উনি কি বলছেন একদম টেকনো ইন্ডিয়ার সামনে দাঁড়িয়ে। এই হচ্ছে বর্তমান সরকারি হসপিটালে তো স্বাস্থ্য ব্যবস্থা নেই, বর্তমান বেসরকারি হসপিটালে তারা ভর্তি করাচ্ছে আর তাদেরকে যেভাবে চোষা হচ্ছে এবং অচিকিৎসা, এত টাকা পয়সা ব্যয় করার পরেও যে অচিকিৎসা এবং যে দুরবস্থা, কি বলছেন সেটা আগে আপনাদেরকে শোনাবো। আপনি একটু বলবেন যে কি হয়েছে আর কবে ভর্তি হয়েছে আপনার মা এবং কি হয়েছে, কি নিয়ে ভর্তি হয়েছে এবং কি হয়েছে, সমস্ত ব্যাপারটা একটু যদি খুলে বলেন। শুনুন দর্শক বন্ধু, একটু জোরে বলবেন,
তিরিশে জুলাই আমার পেশেন্টকে আমি ভর্তি করি তিরিশে জুলাই আমার পেশেন্টকে ভর্তি করা হয় টেকনোডামা হসপিটালে।
আর একটু জোরে বলুন,
ওখানে বললো যে এমার্জেন্সিতে দেখানো হলো, হ্যাঁ এমার্জেন্সিতে দেখানো হয়, আমার পেশেন্টকে ভমিটিং নিয়ে ভর্তি হয়।
একটু জোরে বলবেন যাতে সবাই শুনতে পায়।
তো ওখানে বললো যে ঠিক আছে আপনি অ্যাডমিট করে নিন। অ্যাডমিট করে দেওয়া হলো। তো বললো যে ওনার সোডিয়ামের কি প্রবলেম হয়েছে এরকম একটা কি বললো। তো ঠিক আছে, সোডিয়ামটা ডক্টর আসলেন, এসে বললেন সোডিয়ামের একটা দিতে হবে, দিলে উনি ইমপ্রুভ করে যাবে, ওনার মানে যেরকম কন্ডিশন আছে সেরকম আর থাকবে না। তখন আমি বললাম ঠিক আছে, তাহলে আপনাদের যেটা করার আপনারা করুন, কারণ হচ্ছে পেশেন্ট বিভিন্ন রকমের সুগার টুগার ছিল। তখন ওনারা একটা মেশিন চালু করেছিল সোডিয়ামের, তো সেই সোডিয়ামের মেশিনটা কন্টিনিউ মানে ওনার ওয়ান থার্টি হওয়ার কথা ছিল, ওয়ান থার্টি যদি হয় তো উনি ওটা মানে রিকভারি করে যাবে। তখন মেশিনটা অলরেডি তখন চালু করে দেয়। তো আমি দেখি পেশেন্টের ওয়ান হ্যাঁ ওয়ান থার্টি বললো, কিন্তু একশো ওয়ান ওয়ান টোয়েন্টি টু এরকম কিছু লাস্ট রেখে দেয়। তখন আমি বলি যে মেশিনটা স্টপ করে দিয়েছেন কেন? তখন বলছে মেশিনটা দুদিন এখন থাকবে এরকম বন্ধ। আমি কেন থাকবে কেন? বলছে না এরকম ব্যাটারিতে আমাদের ব্যাটারি চার্জ নেই বা ধাক্কা লেগেছে ইত্যাদি ইত্যাদি এরকম একটা বললো। আমি বললাম এত নেগলিজেন্সি কেন? একটা পেশেন্টের ফুলফিল হলো না, যখন কমপ্লিট হলো না, হ্যাঁ আপনাদের মেশিন বন্ধ হয়ে গেল, চার্জ নেই, এটা কীরকম কথা বলছেন আপনি? তো আপনাদের বিরুদ্ধে তো এরকম মানে এরকম মানে ব্যাপারটা এরকম করলেন যে পেশেন্টকে সুস্থ হওয়ার আগেই আপনি মেশিন দুদিন ফেলে রাখলেন, মানে নেগলিজেন্সি আর কি। তারপরে ভয় দেখানো পেশেন্টকে, বিভিন্ন ইত্যাদি অনেক কিছু, মানে ওরা ওদের ওরা এমন এমন কিছু কাজ করেছে যে আমার পেশেন্ট সুস্থ সুস্থ হয়নি। আমি তখন দেখলাম যে এটা এরকম যদি এরা মানে চালাতে থাকে তো আমার পেশেন্ট তো মারা যেতে পারে। তখন আমরা পুলিশ কমিশনে জানালাম, তারপরে আমরা স্বাস্থ্য ভবনে জানালাম, জানিয়ে কমপ্লেন করলাম, ওরা ওখান থেকে আমাকে রিসিভ করে দিল। এখানেও টেকোনামার যে সুপার আছে তাকেও জানালাম, উনি বললেন এটা যদি হয়ে থাকে তাহলে এটা সরি ভুল হয়ে গেছে। তো ওনারা এরকম আর কি বললেন, এটা ঠিক হয়নি। আমি বললাম যেন খবরদার যেন এরকম পেশেন্টের জন্য আমার আমার সাথে যা হয়েছে, আমার পেশেন্টের যা হয়েছে যেন ওরকম আর কাউকে।
নির্দিষ্ট যে অভিযোগ, যে পেশেন্টের যিনি গার্জিয়ান তিনি যে অভিযোগ করছেন আপনারা শুনলেন, এবং নির্দিষ্ট যে অভিযোগ তাদের, সেই অভিযোগটা হচ্ছে টেকনোরামা হসপিটালের এগেনস্টে, এবং সেটা হচ্ছে wrong treatment, negligence and the put away, অর্থাৎ পেশেন্টকে ফেলে রাখা, ঠিকমতো না দেখা এবং তাকে ভয় দেখানো, মারাত্মক অভিযোগ পেশেন্টটির। এবং এই অভিযোগ যদি সত্য হয় তাহলে মারাত্মক, যদিও তারা বলছেন যে আমরা ইতিমধ্যেই ইতিমধ্যেই সল্টলেক বিধাননগর কমিশনারেটে আমরা অভিযোগ দায়ের করেছি এবং ইতিমধ্যেই আমরা টেকনোডামা অথরিটির এগেনস্টে, টেকনোডামা হসপিটালের বিরুদ্ধে আমরা অভিযোগ দায়ের করেছি স্বাস্থ্য ভবনে। যদিও এখনও পর্যন্ত স্বাস্থ্য ভবন কি কোনো তদন্ত বা স্বাস্থ্য ভবন কি কোনো উদ্যোগ নিয়েছে এ ব্যাপারে?
না, এখনো পর্যন্ত আমি কমপ্লেন করেছি না, কোনো উদ্যোগ নেয়নি, কোনো রকম কোনো রেসপন্স করেনি।
স্বাস্থ্য ভবন কি কোনো উদ্যোগ নিয়েছে?
কিন্তু আমাকে ওখান থেকে রিসিপ্ট মানে কপি দিয়ে দিয়েছে, বললেন নিন আপনি যে জমা দিয়েছেন। আমি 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 চেয়েছি যে আপনি রিসিভ করে দিন, নাহলে আমি কী করে বা বুঝবো। ওনারা রিসিভ করে দিয়েছে, কিন্তু এখনো অ্যাকশান নেয়নি। আমি চেয়েছিলাম যে খুব তাড়াতাড়ি, আমি বলেও এসেছি যে আর্জেন্ট আছে এই ব্যাপারটা, পেশেন্টকে এরকম মেশিন বন্ধ করে রেখে দেওয়া হয়েছে, মানে নেগলিজেন্সি ফেলে রেখে দিয়েছে, গাফিলতি,
আপনার আর কি মানে ভ্যালিড অভিযোগ আছে সেটা বলুন। আপনার
ভুল ট্রিটমেন্ট, রং ট্রিটমেন্ট, রং ট্রিটমেন্ট একদম।
আচ্ছা, রং ট্রিটমেন্ট আর
আর মানে পেশেন্টকে ভয় দেখানো, যখন পেশেন্টকে দেখতে, হ্যাঁ পেশেন্টকে ভয় দেখানো, এই হসপিটাল যারা আছে, হসপিটালে যে সিস্টার ফিস্টার যারা আছে।
ভয় দেখানো। কারা ভয় দেখাচ্ছে? হসপিটালে কারা? আপনি কি করে জানলেন যে ভয় দেখাচ্ছে? আপনি কি ছিলেন?
আমি পেশেন্ট, আমি আমি ছিলাম না, আমার পেশেন্ট আমাকে বললো, যখন আমি দেখতে যাই, তো ভিজিটিং আওয়ার্সে দেখতে যাই, তখন পেশেন্ট
ও, আপনাকে পেশেন্ট বলেছে। দর্শক বন্ধু, পেশেন্ট ওনাকে জানিয়েছে যে তাকে ভয় দেখানো হচ্ছে, অর্থাৎ সে is panicked, তাকে ভয় দেখানো হচ্ছে হসপিটালে। মারাত্মক অভিযোগ পেশেন্ট পার্টির এবং পেশেন্টের যিনি গার্জিয়ান হিসেবে আছেন বলছে পেশেন্টকে যে ভর্তি করেছেন। আচ্ছা, পেশেন্ট যে ভর্তি হয়েছে এটা কি জেনারেলে জেনারেল আইসিইউতে?
না পেশেন্ট ভর্তি করেছি, জেনারেলে ভর্তি করেছি। পেশেন্ট বেড নাম্বার পাঁচশো আঠাশ,
বেড নাম্বার কত এবং পেশেন্টের নাম কি?
মিনতি অধিকারী।
পেশেন্টের নাম মিনতি অধিকারী, বেড নাম্বার পাঁচশো আঠাশ এবং জেনারেল বেডে ভর্তি করা হয়েছে। এবং অভিযোগ তারা ইতিমধ্যেই বিধাননগর কমিশনারেটে কমপ্লেন দায়ের করেছেন এবং তারা স্বাস্থ্য ভবনে কমপ্লেন দায়ের করেছেন এবং ইতিমধ্যেই কমপ্লেন জাজ করেছেন এই টেকনো ইন্ডিয়া অথরিটির কাছেও, কিন্তু এখনও পর্যন্ত কোনো এনকোয়ারি, তদন্ত বা কিছু বা কোনো ফোন, কোনো ফোন কি এসেছিল? কোনো রকম ফোন স্বাস্থ্য ভবন থেকে আপনার কাছে?
না, কোনো কোনো ফোন আসেনি, কোনো রকম কোনো, না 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 না।
আপনি কমপ্লেন করার পর কোনো ফোন এসেছে স্বাস্থ্য ভবন থেকে? দেখুন, স্বাস্থ্য ভবন নাকি মানুষের জন্য, যে মানুষ যদি বিপদে পড়ে বা তার চিকিৎসা না হয়, যদি কোনো রকম চিকিৎসা ব্যবস্থায় গাফিলতি হয়, অবহেলা, চিকিৎসা ব্যবস্থায় গাফিলতি দেখা যায়, তাহলে স্বাস্থ্য ভবনকে অভিযোগ করুন। এই অবশ্যই স্বাস্থ্য ভবনে সেই জন্যই বসে, অথচ স্বাস্থ্য ভবনে অভিযোগ জানানোর পরও এখনও পর্যন্ত পেশেন্ট পার্টিকে কোনো ফোন করা বা তাদের পেশেন্টের সাথে যোগাযোগ কোনো করা হয়নি। এমত অবস্থায় দাঁড়িয়ে আপনি কি চাইছেন পেশেন্ট পার্টির গার্জিয়ান হিসাবে?
আমি আমি যখন মানে কমপ্লেন করলাম, সুপারকে জানালাম, সুপার বলছে যদি এটা হয়ে থাকে খুব অন্যায় হয়েছে, এটা ঠিক হয়নি, ঠিক আছে আমরা ব্যাপারটা দেখছি। তারপরে আমার পেশেন্টের আঠাশ করেছে, এই অবধি আমার পেশেন্টকে মানে মারা মেরে ফেলা ধান্দা করেছিল,
আপনার পেশেন্টের সোডিয়াম যেটা কম হচ্ছিল সেটা কি ফুলফিল হয়েছে?
না ফুলফিল হয়নি। আমি বলার পরে আঠাশ হয়েছে, ওটা থার্টি করার কথা, ওটা ডক্টর বলছি ওরা আমরা মোটামুটি থার্টি মানে তিরিশ করলেই হয়ে যাবে এরকম।
ওটা ডক্টর কত বলেছিলেন কত হতে হবে? এখন কত হয়েছে?
এখন আমি বলার পর মানে ষোলো
আপনার পেশেন্ট কি ডিসচার্জ হয়েছে?
করে দিয়েছে বলতে যখন দেখলো যে এরা, আমি বলেছি যে আমার পেশেন্টকে ছুটি দিয়ে দিন, ওনারা এখন পেশেন্ট আগের থেকেই মানে যেরকম আমি কমপ্লেন যখন করেছিলাম, সোডিয়ামের মেশিন যখন বন্ধ রাখা হয়েছিল তখন কন্ডিশন খুব খারাপ ছিল।
এখন পেশেন্ট কেমন আছে?
এখন আমি বলার পরে যে চারদিক দিয়ে যখন ওনার, না, আমি যখন এসে বলছি, সুপারকে জানাচ্ছি, এখানকার যে ওনাদের যে
আচ্ছা, আপনি যে কমপ্লেন করেছেন আপনার কমপ্লেনের কাগজগুলো দেখি। দর্শক বন্ধু, যে কমপ্লেন করেছেন সেই কাগজগুলো আমি দেখাচ্ছি, যেটা বিধাননগর কমিশনারেটে ইতিমধ্যে দায়ের করেছে এবং ইতিমধ্যেই যেটা স্বাস্থ্য ভবনে দায়ের করা হয়েছে। আমি বিধাননগর বার্তার চ্যানেল থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য আপনাদের সামনে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা জানেন অন্যদিন আমি এই সময় লাইভে আসি না, আমি ঠিক রাত দশটায় লাইভে আসি, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর যার জন্য আমি লাইভে এলাম। ভাবুন, স্বাস্থ্য ব্যবস্থা এমনিতেই সাধারণ মানুষের চিকিৎসা ক্ষেত্রে যে আজকে চরম অবনতি, তা তো কোনো বলার অপেক্ষা রাখে না। যে চিকিৎসা ক্ষেত্রে মানুষের কোনো জায়গায় যাবার জায়গা নেই, সারা পশ্চিমবঙ্গে যে চিকিৎসা ব্যবস্থা বেহাল, এ নিয়ে আর কোনো প্রশ্ন নেই, প্রশ্নাতীত। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে গরিব মানুষ যাবে কোথায়? তারা ঘটি বাটি বিক্রি করে যখন এসে ভর্তি হচ্ছে প্রাইভেট হসপিটালে, সেখানেও যদি চিকিৎসা গাফিলতির অভিযোগ ওঠে এবং সেখানেও যদি এবং রোগীদেরকে টেক কেয়ার করা না হয় এবং সেখানে ভয় দেখানো, রং ট্রিটমেন্ট বা নেগলিজেন্সির অভিযোগ ওঠে, তা কিন্তু অত্যন্ত হতাশাজনক। এবং তারা যে অভিযোগ করছেন তাদের অভিযোগের ভিত্তিতে আপনি একটু ভালো করে এটা ধরুন। আমি দেখুন দর্শক বন্ধু, প্রথম যেটা করেছেন এটা হচ্ছে গিয়ে বিধাননগর কমিশনারেটে, বিধাননগর কমিশনারেটে জমা করেছেন উনি এটা, সেটা আপনি আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কপিটা, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন কপিটা দেখুন, এটা বিধাননগর কমিশনারেট, বিধাননগর কমিশনারেটকে দেখুন এই চিঠিটা করেছেন। আচ্ছা, আরেকটা হচ্ছে স্বাস্থ্য ভবনকে চিঠি করেছেন, সেটা একবার দেখান। এই যেটা দেখুন স্বাস্থ্য ভবনকে চিঠি করেছে, একটু হাতটা সরাবেন। Director of health service, Swasthya Bhavan, government of West Bengal, Salt Lake sector five, Swasthya Bhavan. ঠিক আছে, যদিও তারা not verified content লিখেছেন, কিন্তু ওনারা জমা করেছেন, যদিও কমিশনারেট not verified content লিখেছেন যে কন্টেন্ট is not verified, স্বাস্থ্য ভবনও লিখেছে কন্টেন্ট is not verified, এবং এরাও লিখেছে content is not verified Bidhannagar commissionerate, যদিও উনি কমপ্লেন দায়ের করেছেন, সেই যে কমপ্লেন দায়ের করেছেন তার সম্পূর্ণ আপনাদেরকে দেখালাম। তো এই হচ্ছে টেকনো ইন্ডিয়া হসপিটাল, আরেকবার আপনাদেরকে দেখাবো দর্শক বন্ধু, এই টেকনো ইন্ডিয়া হসপিটাল এবং সেখানে রোগী ভর্তি করা হয়েছিল, এই তার মেন এন্ট্রান্স। এবং এই জায়গায় দাঁড়িয়ে পরিষ্কার দর্শক বন্ধু, বিধাননগর বার্তা চ্যানেল থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য আপনাদের সামনে এবং পরিষ্কার বলছি যে, আচ্ছা বলুন কি বলবেন উনি, আরেকবার বলুন, বলে আমি শেষ করব,
যদি আমি তোড়জোড় না করতাম তাহলে আমার পেশেন্ট না পেশেন্টকে হয়তো আমি মানে আমার পেশেন্টকে হয়তো আমি বাঁচিয়ে নিয়ে যেতে পারতাম না।
একটু জোরে বলবেন।
আপনারা এরকম দেখবেন, পেশেন্ট ভর্তি করে ফেলে রাখবেন না, এগুলো লক্ষ্য রাখবেন। তো আমি লক্ষ্য রেখেছি বলেই আজকে বোধহয় আমার পেশেন্ট ভালো আছে। তো আপনাদেরকেও বলবো যাতে আপনারা পেশেন্টকে এরকমভাবে ভর্তি করে দিয়ে ফেলে রাখবেন না, একটাই অনুরোধ।
যাই হোক দর্শক বন্ধু, শুনলেন কি বললেন যিনি পেশেন্ট পার্টির গার্জিয়ান, পেশেন্ট মিনতি অধিকারী, জেনারেল বেড পাঁচশো আঠাশে ভর্তি আছেন টেকনো ইন্ডিয়া হসপিটালে। এবং আমি টেকনো ইন্ডিয়া থেকেই বলছি, টেকনো ইন্ডিয়া হসপিটাল থেকেই বলছি। দেখতেই পাচ্ছেন যে টেকনো ইন্ডিয়ার টেকনো ইন্ডিয়া হসপিটাল থেকেই বলছি এবং কি বললেন পেশেন্ট পার্টি সেটাও আপনাদেরকে শোনালাম। তো সুতরাং অবশ্যই আমাদের রাজ্যের যে চিকিৎসা ব্যবস্থা, বর্তমান যে চিকিৎসা ব্যবস্থা, সেখানে দাঁড়িয়ে সরকারি হসপিটালগুলোতে বিড়াল আর কুকুরে ভর্তি। সরকারি হসপিটালগুলোতে ভর্তি হতে পারে না মানুষ, কারণ সেখানে কোনো ট্রিটমেন্ট নেই, জুনিয়র ডাক্তারে ভর্তি, কোনো সিনিয়র ডাক্তার নেই, সমস্ত জুনিয়র ডাক্তার, যে কারণে এখানে ভর্তি করা হয়েছিল। কিন্তু এখানেও আমি ভেতরে গিয়ে দেখলাম আমি যে সেখানেও অনেক জুনিয়র আছে, এখানে সিস্টার যারা আছেন এখানে টেকনো ইন্ডিয়াতে সিস্টার বা অন্যান্য অনেক কর্মী আছে, জুনিয়র থাকতে পারেন, জুনিয়র বলেই তিনি অভিজ্ঞ নয় আমি সেটা বলছি না, অনেক জুনিয়র আছেন এখানেও। কিন্তু আমি সরকারি হসপিটালে মানুষ ছেড়ে কেন বেসরকারি হসপিটালে আসছে এবং তাদের ঘটি বাটি মাটি সব বিক্রি করে দিয়ে তারা নিঃস্ব হয়ে বাড়ি ফিরছে, এবং তারপরেও যদি এই রকম রোগী নিয়ে গাফিলতির অভিযোগ ওঠে, তা কিন্তু অত্যন্ত লজ্জা লজ্জাজনক এবং হতাশাজনক। এবং আরেক আরেকবার স্বাস্থ্য দপ্তরের দিকে চোখে আঙুল দিয়ে দেখি দেখিয়ে দিচ্ছে যে স্বাস্থ্য অবস্থা কতটা বেহাল। তো নমস্কার দর্শক বন্ধু, এখানেই লাইভ শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে বা লাইভে।